সামরিক শক্তিতে ইরান ইসরায়েলের মধ্যে কে এগিয়ে? মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলে উত্তেজনা চরমে। ইসরায়েলি হামলায় Hezbullah প্রধান হাসান nasarullah র মৃত্যুর ঘটনায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Teheran. ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটিতে শিগগিরই ভয়াবহ হামলা চালানোর হুমকি দিয়েছে Israel.
And at this pivotal moment, I want to address you.
হুমকির মুখেও অনমনীয় মনোভাব প্রকাশ করেছে Iran. Israel চূড়ান্ত সীমা অতিক্রম করলে ইরানের সশস্ত্র বাহিনী কঠোর জবাব দেবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে Teheran. এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দুই দেশ সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। তাই Teheran telabib যুদ্ধে জড়ালে এর পরিণতি হবে ভয়ঙ্কর। ইসরায়েলে ইরানের হামলার পর প্রশ্ন উঠেছে, সামরিক দিক দিয়ে Iran কতটা শক্তিশালী, কিংবা Israel ও ইরানের মধ্যে সামরিক শক্তিতে কে কতটা এগিয়ে? দুই দেশ যুদ্ধে জড়ালে কারা জয়ী হতে পারে? অস্ত্রের শক্তির পরিসংখ্যানে Iran Israel কেউ কারো থেকে কম না। কিছু সূচকে Iran এগিয়ে তো আরেক সূচকে Israel এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে বর্তমানে সামরিক শক্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে ইরানের অবস্থান 14তম, যেখানে Israel রয়েছে 17তম স্থানে, অর্থাৎ 3 ধাপ এগিয়ে রয়েছে Iran. ইরানের নিয়মিত সেনা রয়েছে 6,10,000, বিপরীতে তাদের রিজার্ভ সেনা রয়েছে 3.5 লাখ। আর ইসরায়েলের নিয়মিত সেনা সদস্য রয়েছে 1,70,000 এবং রিজার্ভ সেনা রয়েছে 4,65,000। আধাসামরিক বাহিনীতেও ইসরায়েলের চেয়ে এগিয়ে Iran. Teheran এর আধাসামরিক বাহিনীতে রয়েছে 2,20,000, বিমান বাহিনীর সদস্য রয়েছে 42,000 এবং নৌবাহিনীর সদস্য রয়েছে 18,500। অন্যদিকে ইসরায়েলের আধাসামরিক বাহিনীতে রয়েছে 35,000, বিমান বাহিনীতে 89,000 ও নৌবাহিনীতে 19,500। ইরানের ভান্ডারে রয়েছে 551টি সামরিক উড়োজাহাজ, ইসরায়েলের আছে 612টি। Teheran এর যুদ্ধবিমানের সংখ্যা 186টি, বিপরীতে telabib এর রয়েছে 241টি। ইরানের অ্যাটাকিং বিমান আছে 23টি এবং ইসরায়েলের রয়েছে 39টি। ইরানের প্রশিক্ষণ বিমান 102টি, ইসরায়েলের আছে 155টি। ইরানের পরিবহন উড়োজাহাজ রয়েছে 86টি, বিপরীতে ইসরায়েলের পরিবহন উড়োজাহাজ রয়েছে 12টি। ইরানের ভান্ডারে আছে 129টি হেলিকপ্টার, এর মধ্যে হামলায় ব্যবহৃত হেলিকপ্টার আছে 13টি। হেলিকপ্টার সংগ্রহের দিক দিয়ে ইরানের চেয়ে বেশ এগিয়ে telabib. তাদের ভান্ডারে রয়েছে 146টি হেলিকপ্টার, যুদ্ধে ব্যবহার করা হেলিকপ্টার রয়েছে 48টি। telabib এর চেয়ে অনেক বেশি ট্যাঙ্ক রয়েছে ইরানের সংগ্রহশালায়। মধ্যপ্রাচ্যের মুসলিম এই দেশটির সামরিক ভান্ডারে আছে 1996টি ট্যাঙ্ক, আর ইহুদি রাষ্ট্র ইসরায়েলের ভান্ডারে আছে 1370টি ট্যাঙ্ক।
ইরানের সাঁজোয়া যানের সংখ্যা 65,765টি, অপরদিকে ইসরায়েলের সাঁজোয়া যান রয়েছে 43,460টি। এছাড়া আর্টিলারি সক্ষমতাও এগিয়ে Iran. Teheran এর সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে 580টি, telabib এর আছে 650টি। টোয়েড অ্যাটার্লি ইরানের 2050টি, বিপরীতে ইসরায়েলের রয়েছে মাত্র 300টি। ইরানের মোবাইল rocket প্রজেক্ট রয়েছে 775টি আর ইসরায়েলের আছে 150টি। নৌশক্তিতে ইসরায়েলের চেয়ে এগিয়ে Iran. ইসরায়েলের থেকে যুদ্ধজাহাজ ও সাবমেরিনের সংগ্রহ বেশি Teheran এর। 101টি যুদ্ধজাহাজ রয়েছে ইরানের সংগ্রহশালায়, যেখানে ইসরায়েলের রয়েছে মাত্র 67টি। ইরানের নৌবাহিনীর কাছে রয়েছে 19টি সাবমেরিন, ইসরায়েলের আছে 5টি। ইরানের দখলে 60টি ফ্রিগেটস থাকলেও ইসরায়েলের দখলে একটি ফ্রিগেটসও নেই। ইরানের 3টি নেভাল করভেটস আছে আর ইসরায়েলের আছে 7টি। তবে টহল জাহাজ বেশি আছে ইসরায়েলের। telabib এর টহল জাহাজের সংখ্যা 45টি আর ইরানের 21টি। ইরানের একটি মাইন ওয়ারফার আছে, তবে ইসরায়েলের মাইন ওয়ারফার নেই। ইরানের এয়ারপোর্ট রয়েছে 319টি আর ইসরায়েলের আছে 42টি। এদিকে সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম international পিস রিসার্চ ইনস্টিটিউটের সবশেষে তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের 9টি দেশের কাছে প্রায় 12,512টি paromanobic asro ছিল। দেশগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং Israel. ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে paromanobic asro কখনোই ছিল না, তবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে Iran তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে paromanobic asro তৈরি করেছে। এদিকে গ্লোবাল ফায়ার power তাদের রিপোর্ট উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি paromanobic asro রয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, paromanobic asro ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টে বিবেচনায় নেয়নি।